জরিমানা ছাড়া নবায়ন করতে পারবেন গাড়ির কাগজপত্র এবং ড্রাইভিং লাইসেন্স। গত এপ্রিল মাসের 2 তারিখে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ এক প্রজ্ঞাপনের মাধ্যমে জানানো হয় যে এপ্রিল মাসের 15 তারিখ পর্যন্ত এই যে জরিমানা মওকুফ করা হয়েছে। কিন্তু বর্তমানে মে মাসের 5 তারিখে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ আরেকটি প্রজ্ঞাপন জারি করেছে। এই প্রজ্ঞাপনের মাধ্যমে জানানো হয়েছে যে আগামী জুন মাসের 30 তারিখ পর্যন্ত বিআরটিএ সকল প্রকারের যে জরিমানা সেটা মওকুফ করা হয়েছে। তো এই জরিমানার ভিতরে যেটা আসবে, জরিমানার আওতায় যেটা গাড়ির কাগজপত্র, tax token, fitness, route permit নবায়ন এবং সাথে ড্রাইভিং লাইসেন্স নবায়নের যে জরিমানাটা হয়, যেটা ডেট এক্সপায়ার হলে বা ডেট ফেল হলে যে জরিমানাটি হয়, সেই জরিমানাটা কিন্তু মওকুফ করা হয়েছে। তো এই মওকুফ করা হয়েছে আগামী জুন মাসের 30 তারিখ পর্যন্ত, 2024 সালের জুন মাসের 23 তারিখ পর্যন্ত এই জরিমানাটি মওকুফ করা হয়েছে। তো এই সময়ের ভিতরে যাদের গাড়ির কাগজপত্র ডেট অলরেডি ফেল হয়ে গেছে, অনেকে আছেন যাদের গাড়ির কাগজপত্র 2 মাস, 6 মাস এবং 1 বছর হয়ে গেছে গাড়ির কাগজপত্র ডেট ফেল হয়েছে অথবা ড্রাইভিং লাইসেন্সেরও ডেট কিন্তু ফেল হয়েছে। তো বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ তাদেরকে অনুরোধ করেছে এই সময়ের ভিতরে তাদের কাগজপত্র, গাড়ির কাগজপত্র এবং ড্রাইভিং লাইসেন্স নবায়ন করে নেওয়ার জন্য। তো এই সময়ের ভিতরে যদি আপনারা আপনাদের গাড়ির কাগজপত্র এবং ড্রাইভিং লাইসেন্স নবায়ন করে নেন, যাদেরটা ডেট ফেল হয়েছে, তারা কিন্তু কোনো প্রকারের জরিমানা ছাড়াই নবায়ন করে নিতে পারবেন। তো তাদেরকে অনুরোধ করেছে এই নির্দিষ্ট সময়ের ভিতরে নবায়ন করে নেওয়ার জন্য। তো আপনাদের যাদের এ ধরনের সমস্যা আছে, যারা কাগজপত্র অনেকদিন যাবৎ নবায়ন করেন নাই বা ড্রাইভিং লাইসেন্স নবায়ন করেন নাই, ডেট ফেল হয়ে আছে, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা এই সময়ের ভিতরে আপনাদের কাগজপত্র, যে গাড়ির কাগজপত্র এবং ড্রাইভিং লাইসেন্সটি নবায়ন করে নিন। তাহলে আপনাদের কোনো প্রকার জরিমানা ছাড়াই যেটা মূল ফি আছে গাড়ির কাগজপত্র নবায়নের জন্য যে গভর্নমেন্ট নির্ধারিত যে মূল ফিটি আছে, সেই ফি দিয়েই আপনারা কিন্তু আপনাদের গাড়ির কাগজপত্র নবায়ন করতে পারবেন কোনো প্রকারের জরিমানা ছাড়া। এবং যাদের ড্রাইভিং লাইসেন্সেরও ডেট এক্সপায়ার হয়েছে বা মেয়াদ ফেল হয়েছে অনেকদিন যাবত, তারাও কিন্তু তাদের যে নবায়নের ফিটি আছে, যে মূল ফিটি আছে, সেই ফিটি প্রদান করেই আপনারা কোনো প্রকার জরিমানা ছাড়াই আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি নবায়ন করে নিতে পারবেন। তো এই সুযোগটি দেওয়া হয়েছে কিন্তু যে 2024 সালের জুন মাসের 30 তারিখ পর্যন্ত। এই সময়ের ভিতরে যদি আপনারা নবায়ন করেন তাহলে আপনাদের কোনো প্রকারের জরিমানা দিতে হবে না। তো এটা ছিল হচ্ছে একটি গুরুত্বপূর্ণ আপডেট যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।